ফ্রিজের ভিতরে জুতা কেন? এই দেন ভাই, আপনাদের একটা জিনিস দেখাই, হাস্যকর জিনিস। এই দেখেন, ফ্রিজের ভিতরে মানুষের ফলমূল, শাকসবজি বা প্রয়োজনীয় জিনিস, ডিম ডুম এটি থাকে। আর আমার মেয়ে
আসান আর মাই আছে না, পুরা জুতা ব্যাগ নিয়ে ফ্রিজের ভিতরে সাজা রাখছে।
জুতারে মোড়া দিয়ে উঠে, এর তো পুরা লাগু পায় না, লাগু পায় কিন্তু দেখে না, মোড়া দিয়া জুতা এগুলারে সব সুন্দর করে সাজায় গোছাই এখানে রাখছে। তাও আবার হের আম্মু জুতা আর হের জুতা, আমার জুতা আবার রাখে নাই, ঠিক আছে। আবার কি করছে দেখেন, নিচে আবার
মাশাআল্লাহ, বুদ্ধি করে আবার নিচে কিচ্ছে জামা কাশি দে, টুকরা কাপড় ইচ্ছে দে, তো টুকরা কাপড়ে নিচে দিছে যাতে আবার জুতার ময়লা ফ্রিজে না লাগে।
মানে বিষয়টা আমরা দুপুরে খাওয়ার পরে শুইছি, হে মানে ঘুমেতে উঠতে কখন উঠছে, উঠতে এগুলা করছে, ঘুম যায় না।
ইয়ে ঘুম যায় না তো, কত ঘুম যায়, মাথার উপরে গড়াগড়ি করছে।
এখন হের আম্মু ফ্রিজ খুলি দেয়া দিয়ে অবস্থা, আমরা তো হাসতে হাসতে শেষ, কই না আপনাদের বিষয়টা একটু দেখাই।
কি অবস্থা।
এই হলো অবস্থা, এই দেখেন। আর হের মা কি করে জানেন? হের মায়ে দেখেন এই হুড়ি ঢুকাইবো, ওই আচারের তেল ভরবো, ওই কি কয় রোহন ভরবো, ঠিক আছে।
আচ্ছা, রনের লাগি ফ্রিজ আর নেন ওকে মাইয়াটা দেন।
হ্যাঁ, এরপরে ওই যে শুকনা মরিচ, এই শুকনা মরিচ মানুষ ফ্রিজে ভরে কোনোদিন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটি বাদ দেন।
এরা মায় মেয়ে আমাদেরকে মানে কি এক অবস্থা, মানে হাগল বানা ছাড়ি দেয়।
হাগল বানাই সারি রে
আর বিশেষ করে ফ্রিজ খুললে যখন প্রথমে জুতা দেখলাম, মানে বিষয়টা দেখি হাসতে হাসতে অবস্থা খারাপ।
আয় আইসি হবে, আই কই ইয়ে করবো ওই ইয়া হিগেরে ডিম ভাজি দিও আর আমগুলো ইয়ে করবো করতে
মাইয়ার বুদ্ধিটা করতে আছে জানো নি? আমার মনে হয় তুমি ওই যে মানে সবজি টবজি আনলে বা কিছু আনলে ফ্রিজে আনি দ্রুত করে রাখো না, এটার লেগে নষ্ট হয়ে যাবো।
নষ্ট হইবার ডরে।
এই চিন্তা করছে এটা জুতা যদি নষ্ট হয়ে যায়, জুতা বাইরে থাকলে তো নষ্ট হয়ে যাবো, জুতা ফ্রিজে রাখলে জুতা নষ্ট হইতো না,
আর আনেরটি নি কিছু জানিনি, ওই অর্ডার নিচে জামা কাপড় লগে থুই।
ঠিক আছে। আর জুতা মনে করো ফ্রিজে তো বার করে হানা দিলে কেন ঠান্ডা লাগবে, আরাম লাগবে, ঠিক আছে। আর হেরমা কি করবো, তেল ঢুকে রাখবো, ওই কি কয় মানে যে জিনিসগুলো ফ্রিজে রাখার দরকার না, এই জিনিসগুলো ফ্রিজে ঢুকাই রাখে। মানে তাগো
তেল ঢুকে রাই, তেল হইছে আর মাথার তুলি জলে দে, আর ফ্রিজে রাই দি,
মাথার তুলি তো তোমার আল্লাহর 12 মাস, বুঝলেন ভাই, এক আল্লাহর 12 মাস খালি বাঁ উড়ে, মানে ওই আপনার এর মধ্যে ফাতিল বসা দিলে ভাত না দিলে তিরবে, খালি বাঁ উড়ে।
ইয়েলা এটি ফ্রিজে রাই যাতে মাথা ঠান্ডা থাকে।
এই হলো অবস্থা। এই মানে এই পরিস্থিতির মধ্যে আমি আছি ভাই, মামের কাণ্ড দেখে ডেইলি শুধু বিনোদন লইতেছি, শুধু বিনোদন লইতেছি। চিন্তা করলাম আজকে আপনাদেরও একটু বিষয়টা দেখাই যে আসলে
মাইয়া আরো কেন মানে মাইয়া যেটা কোনানো ফরি যায় হেডিয়ে না নি থুইছে।
হ্যাঁ হ্যাঁ মায়ের মা জুতা থুইছে, যদি আমার জুতাটা থুইতো তাইলে আমার কোনো দুঃখ ছিল না। মায়ের মা জুতা মাইয়া ফিরে জানি করছে, কি এক অবস্থা দেখেন।
এসা না, মাশাআল্লাহ বুদ্ধি আছে, ফ্রিজ ময়লা করে না,
এমন কুচবুড়ি কার কার ঘরও আছে একটু কমেন্ট করে জানাইেন,
ব্যাকের ঘরে আছে। আঙ্গুগা বেশি কথা কয় না, কিন্তু গর বই বই এমন এমন কান্ডা কয়,
ঠিক আছে। এই হলো অবস্থা। আমার মেয়ে কিন্তু আবার বেশি কথা কয় না, এই কথা বলবো কম, ঠিক আছে, মানে কুচুপ করে কাম করবো বেশি, মানে হিন্দি হিন্দি দুষ্টামি করবো, ঠিক আছে।
এমন এমন করে যে আসতেছে থাকতে।
মানে এমন এমন কাজ করে এটি দেখলে হাসতে হাসতে অবস্থা খারাপ, এই হলো অবস্থা।